সংগ্রাম, কষ্ট, ত্যাগ, ভাগাভাগি ও মানিয়ে নেয়ার এক জীবন মেস লাইফ। ডিম আর আলু বয়সের জীবনে গরুর মাংস থেকে পোলট্রি মুরগি, পাঙ্গাস থেকে পাবদা সবকিছুই সয়ে যায়। কাপড় কাচা থেকে রুম পরিষ্কার, নিজের কাজ সব নিজে করা, অন্যদের বাজেটের সাথে সমন্বয় করে চলা, টানাটানি বা ঠেলাঠেলি কিংবা হৈহুল্লা করার স্বাধীনতা এ এক বিচিত্র জীবন। লোকালয়ে, মোড়ে বা জনবহুল স্থানে হন্য হয়ে রুম বা সিট ভাড়ার বিজ্ঞপ্তি খুঁজে ব্যাচেলরদের এই জীবন শুরু হয়। কেউ পুরো একটি রুম, কেউ এক রুমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা 2, 3 বা 4 জন নিয়ে শুরু করেন মেসে থাকা। এরপর দেখা যায় সবই এলোমেলো, এটা আছে তো সেটা নেই, কিংবা থাকলেও নানা দিকে নানা জনের আয়ত্তে থাকে এক একটি জিনিস। দরকারের সময় প্যাচ লাগবেই। এজন্য রান্নাবান্না ও বাসা পরিষ্কার রাখতে ঠিক করা হয় একজন বুয়া, গণহারে যাকে সবাই খালা বলে ডাকে। বাসাবাড়ি ছাড়া সে খালা কোনোভাবেই কাজ করে না, সেজন্য স্বাভাবিকের চেয়ে উচ্চ বেতনে তাকে চাকরিতে নেওয়া হয়। তবে এতেও সমস্যার সমাধান হয় না, বরং সবে শুরু। বুয়া হলেও তিনি বুয়া নন, সংরক্ষিত মহিলা আসনের এমপি। মর্জি মতো আসেন, রাধেন, কাজ করেন। লবণ, তেল বা মশলা বেশি কম বেশির থোড়াই কেয়ার। খাবারের স্বাদ বাদ দিন মশাই, দুই বেলা খেয়ে পরের দিন গুজরান করছেন, এই তো বেশি। প্রতিদিন মেজ ঝাড়ু বা মোছার কথা থাকলেও প্রায় খালা তা করেন না। কোমর ব্যথা, ঠান্ডা, জ্বর অজুহাতের অভাব নেই। কিছু বললে রাগ করে আবার তিনি আসবেন না দুই দিন। কিছু না বললেও প্রায় তিনি নানা ছুতায় আসেন না, কখনো ঘোষণা দিয়ে, কখনো কিছু না জানিয়ে। আবার দুদিনের ছুটিকে 4 দিন 6 দিনে নিয়ে যেতেও দুর্দান্ত পারদর্শী মেসের এসব বুয়ারা। কিছু বলবেন, কুছ ফায়দা নেহি হ্যায়। বুয়া যখন আসে না তখন একবেলা না খেয়ে কাটিয়ে দেয় অনেকে। বাধ্য হয়ে বাইরেও খেতে হয়। পকেটে টান পড়লে রান্নাও করতে হয়। নিজের বাড়িতে যে মানুষটি কখনো রান্নাঘরে পা দেননি, পরিস্থিতির ঠেলায় সেও ভাত, ডাল, ডিম ভাজি সহ টুকটাক রান্না করতে শিখে যায়। মাসের প্রথম 15 দিন রাজার হালে চলে, শেষ ভাগে কষ্টে সৃষ্টে কোনো মতে দিন কাটান মেসের বাসিন্দারা। শেষ 10 দিন ধার দেনা করেই চলেন অনেকে। বাবার কাছ থেকে বাড়তি টাকা নিতে নানা ছুতা বের করে ছাত্ররা। আবার অনেক ছাত্র মাসিক খরচ মেটায় টিউশনি থেকে। বাজার ঠিকঠাকভাবে না করায় মেসের সদস্যদের প্রায়ই বুয়ার ঝাড়ি হজম করতে হয়। বাজারের দায়িত্ব সবারই থাকে। এক এক সপ্তাহ এক একজনকে বাজার করতে হয়। মেস মেম্বার বেশি হলে 3 বা 4 দিন করে পড়ে প্রতিজনের কাঁধে। যতই রুটিন করা হোক, মেস বাসায় বাজার নিয়ে গ্যাঞ্জাম অনিবার্য। সবাই ঠিকঠাক বাজার করলেও দেখা যায় এক দুজন ঠিকই জট বাঁধান। এ নিয়ে চলে খুনসুটি, হাতাহাতি। আবার একজন একটা কিছু পছন্দ করেন তো অন্যজন সেটা খান না, এ নিয়েও চলে বিবাদ। এসব এড়াতে অনেকে মেম্বারদের মধ্যে তুলনামূলক দায়িত্বশীল ও সময় দিতে পারবে এমন একজনকে মেস ম্যানেজার নির্বাচিত করেন। তিনি পরে বাজার, বিল ও মেসের অন্যান্য ঝামেলা মেটান। সব খরচ আবার লিখে রাখতে হয় খাতায়। তবে মেস জীবনে বাজার করেছেন কিন্তু বাজারের টাকা কিছু বাঁচিয়ে নিজের পকেটে ঢোকায়নি এমন কাউকে হয়তো খুঁজেই পাওয়া দুষ্কর। মেসে খাবারের রয়েছে বিচিত্র এক নিয়ম, মিল সিস্টেম। কেউ কোনো বেলা না খেলে আগাম জানিয়ে দিতে হয়, নাইলে খাবারের খরচ বা মিলের খাতায় উঠে যাবে নাম, পরিশোধ করতে হয় টাকা। অন্যের টুথপেস্ট, শ্যাম্পু, রেজার নিজের মতো করে ব্যবহার করা, শার্ট, প্যান্ট এমনকি আন্ডারওয়্যারও না বলে নিয়ে যাওয়ার চলও আছে মেস বাসায়। তেলাপোকা, ছারপোকা বা টিকটিকিও অনেক মেস রুমের নিয়মিত বাসিন্দা। বোতলে পানি ঢালা, সেই পানি গরম করে ঠান্ডা করা, ইন্টারনেটের গতি কম কেন, লাগা কোম্পানিকে ফোন, এমন নানা খুচরা কাজের শেষ নেই। তাই বলে মেস জীবনের পুরোটাই যে কষ্টকর তা কিন্তু নয়। একসঙ্গে থাকতে থাকতে গড়ে ওঠে বন্ধুত্ব। প্রেমিক, অতিপড়ুয়া, দেবদাস, কবি, ভালো মানুষ, কৃপণ, দায়িত্ববান, গুটিবাজ সব বৈশিষ্ট্যধারী মানুষই প্রতিটা মেসে কম বেশি পাওয়া যায়। কারো প্রেমে দুতিয়ালি করতে করতে নিজেরই প্রেম হয়ে যায়। খুনসুটি, তাস পেটানো, একসঙ্গে খেলা দেখা, কত কিছুই যে চলে। চলে ধুন্দুমার আড্ডাও। আড্ডা দিতে দিতে চাঁদা তুলে গভীর রাতে মুড়ি পার্টি কিংবা সন্ধ্যায় একসাথে ভাজা পোড়া খাওয়া মেসের অতি পরিচিত চিত্র। সময় পেলে গিটার, হাড়ি পাতিল, থালা নিয়ে গানের আসরও জুড়িয়ে দেওয়া হয়। পবিত্র রমজান মাস, মেস মেম্বারদের বার্থডে কিংবা কোনো অ্যাচিভমেন্ট, শবে বরাত, শবে কদর, 31st night, Pohela Boishakh ইত্যাদি পালন করা হয় ঘটে করে। এসব উপলক্ষে জম্পেশ খাওয়া দাওয়া হয় মেসে। বাংলাদেশের ক্রিকেট খেলার দিন দল বেঁধে সবাই খেলা দেখে। বাংলাদেশ জিতলে আনন্দে গলা ফাটায়। হট্টগোলে অতিষ্ঠ হয়ে প্রায় মেসের পাশের বাড়িগুলো নালিশ করে। তবুও আনন্দ হইচই থেমে থাকে না। মনোমালিন্য হয় মেস বাসায়, তবে তা মিটিয়ে দিতে অন্যরা এগিয়ে আসে। একজনের বিপদেও পাশে দাঁড়ায় অন্যরা। কোথাও কোথাও আবার পাওয়া যায় বড় ভাইদের। তারা আদর স্নেহ করে, ক্যারিয়ার সম্পর্কে সচেতন করে, সিরিয়াস হতে বলে। চাকরিজীবী মেস মেম্বারদের ক্ষেত্রেও ক্যারিয়ার নিয়ে, বর্তমান চাকরির সুযোগ সুবিধা নিয়ে খোলামেলা আলোচনা হয়। একে অন্য থেকে নেয় দিক নির্দেশনা। মেস ছাড়লেও অনেকের মধ্যে সম্পর্ক থেকে যায় সারা জীবন। জীবিকা কিংবা জীবনের তাগিদে বাড়ির বাইরে গিয়ে মা বাবা, স্ত্রী, সন্তান, পরিবার পরিজন থেকে বহু দূরে এভাবেই কেটে যায় মেস জীবন। পরতে পরতে সংগ্রাম ও কষ্ট করে বেঁচে থাকতে হয় সে জগতে। নিজের বাড়ি কিংবা আত্মীয়ের বাসায় থেকে আপনি যা শিখবেন, জীবন সম্পর্কে মেস আপনাকে তার চেয়ে ঢের বেশি শিক্ষা দেবে। এজন্য মেসে থাকা ছেলেরা দৃঢ়চিত্তের, সাহসী, সংগ্রামী, বাস্তববাদী হয়। এসব মানুষদের জীবনের স্বপ্ন পূরণেও বড় ভূমিকা রাখে এই মেস জীবন।